তাও আমেরিকা।
অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
কারণ যত অস্ত্র শস্ত্র থেকে যা কিছু আছে, অত্যাধুনিক যে যুদ্ধাস্ত্রগুলা, এভরিথিং আমেরিকা প্রোভাইড করতেছে।
আমেরিকা ফুল আমেরিকা।
তো সেই ক্ষেত্রে
শোনেন, আপনি যেটা বললেন না, আমি নিজে একজন মুসলমান, যদি ইসরায়েলি কোম্পানি, আমি নিজে কোম্পানিতে চাকরি করতাম না, সেহেতু করতেন।
বাইরে আমি আর আপনি জিবেতন করি, এটা
হ্যাঁ, না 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 না,
ভাই জি বেত করি, আপনি আপনি এখন যে বেতন বেতন
কারণ
অনেক অপশন আছে।
পাইতেছেন ওই বেতন আপনি অন্য কোনো কোম্পানি প্রথমে পাইবেন না।
অপশন আছে, কিন্তু আমি বলি, আপনি আপনি নেসলেতে চাকরি করেন, আমি খুব ভালোভাবে জানি নেসলের ফ্যাসিলিটি এবং মাদার্স মেলের ফ্যাসিলিটি।
আপনি যে পরিমাণ বেতন আর যে পরিমাণ সুযোগ সুবিধা পাইতেছেন আপনি অন্য কোম্পানি পাইবেন না।
ধরেন নেসলের যদি হয় এই, আপনার হান্ড্রেড পার্সেন্ট, মাদার্স মেলে সেখানে হয়তো
এখানে
এখন আপনি ধরেন
কোয়ালিটি হলো বিষয়, কোয়ালিটি হলো বিষয়।
আমি ওইটা বলে প্রোডাক্টের কথা বলে নাই, আপনাদের ফ্যাসিলিটি উনি যে বলছে যে অনেক অপশন আছে, তো আপনি ওইদিকে যাইতে গেলে তো আপনার
ভাই প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় কি হইব যদি প্রোডাক্ট হয় দুর্নীতিগ্রস্ত,
না না, আমি বললাম যে কারণ মুসলিম হিসেবে তো প্রথমত আমি
ফ্যাসিলিটি আবার ওরকম হয়ে যাবে।
তো কি লাগবো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ইসরায়েলকে কখনো আমরা সমর্থন করি না, ইভেন আমরা বাংলাদেশকে তো কখনো সমর্থন করি না।
এখন এইখানে ধরেন ভাই, আপনারা এই যে ধরেন এটা একটা ক্যাম্পেইনের মতো হয়েছে, আপনি এইসব ক্যাম্পেইন করে কিছুই লাভ হবে না, অনেক জায়গায় বাধা হবে।
না, আমি ক্যাম্পেইন করতে আসি না। আমরা কেন আসছি যেহেতু জানাতে
আমি এই জন্য বলছি আপনাদের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের এটা সত্যিকারে ইসরায়েলের কোনো ইসরায়েলের সাথে কোনো জড়িত না থাকলে আপনাদের
হ্যাঁ
আপনারা তো বলতেছেন ওই যে
না ক্যামেরা নিচে দেখে যে ভিডিও করেন, কথা ভয়েস গুলো নেন সমস্যা নেই, কিন্তু ফেস লইন।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমরা ভিডিও করতেছি, আপনারা তো আপনাদের দিক থেকে রাইট না, আপনারা আপনারা তো আসি বলছেন, আপনারা আপনাদের দিক থেকে রাইট,
আচ্ছা শোনেন, এই
হ্যাঁ
রাইট হলে তার ভিডিও করলে অসুবিধা নাই।
ওটা স্যার আপনাকে
হ্যাঁ, তাহলে আমরা করলে তো সমস্যা নেই।
আপনাদের মধ্যে বস
অবশ্যই কেন এখানে না আপনারা যদি
বলেন।
এবার আমি একটা কথা বলি, এইটা ছেলে মানুষ, সে ভিডিও করতেছে, অনুমতি নিতেছে না, তাও একটা জিনিস।
সমস্যা আছে আপনাদের কোনো করা দরকার না, আমগো ফোন আছে তো আপনারা লাগবে আমগো ফোন থেকে নিন।
আপনি যেই জায়গা ওই জায়গা থেকে কিন্তু আপনার অনুমতি নেওয়া উচিত ছিল।
না, এটা উচিত ছিল।
আমি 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 স্ট্যাটাস মেনটেন স্ট্যাটাসের কথা বলি, আপনার যেই জায়গা
হ্যাঁ, কিন্তু আমি ও
শাকিল
অবস্থান, ও ছোট, ওর হিসাব আলাদা।
যখন করতেছে তখন আমি কি অর্ডার
না, একটা বিষয় হলো
চুপচাপ থাকলে আমরা পাবেন না, আমরা তো
না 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 শুনেন ভাই,
ভাইজান,
এবার আবার গাড়ি হালাই দিছে, আমরাও তো এই ধরনের আমিরা করে নাই।
না না না, যারা ফালাইছে, যে ঢাকা কিছু লোক ফালাইছে না, ওদেরকে আবার কিছু জায়গায় পানিশমেন্ট দিচ্ছে।
না, পালা যাওয়াটা তো একটা সমাধান না।
এখন আমার
ওইটা পানিশমেন্ট ওই ধরনের, যারা ফালাইতে গিয়ে লুট করে লই চলে গেছে তাদের
এই তো
তাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়েছে।
পানিশমেন্ট হয়েছে।
হ্যাঁ,
না, এখন
কিন্তু আপনি ওইটার জন্য লুট
আমরা লুট করে ঘরে নিতেন,
না
করবে না, আপনাদের কাউকে হেনস্থাও করবে না,
যেটা খালে হারাই বেটা খালেই যে।
না, এখন আমার কাছে।
আপনাদের কারোর সাথে লুট দিয়ে।